ভাই 135, 135, 135, 135, 135।
135 টাকা দিচ্ছেন পদ্মা ভাই,
জি জি 135 টাকা ভাই। জি জি ভাই, এগুলো তো ব্ল্যাক আউট ভাই।
অমায়িক সুন্দর কালেকশন, 135 টাকা। এই যে দেখেন 100 টাকা, তাই তো ভাই?
135 টাকা একদম হোলসেল প্রাইস, 135 টাকা পার পিস ভাই, 135 টাকা অনলি।
অনলি মাত্র 135।
জি জি 135 টাকা। কালার আছে 260 টাকা, 280 টাকা পার পিস, 270 টাকা চার কুচি,
এই দেখেন কালারগুলো দেখেন। ওকে, এই যে দেখেন এটা।
250 টাকা,
ওকে, এই যে দেখেন। ওকে,
250, 270, 280, এক্সচেঞ্জ 150 টাকা।
এই তো ভাই
জি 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 260 টাকা, 250 টাকা ইন্ডিয়ান সিআরপি।
200 টাকা। এই যে দেখেন। ওকে, এই যে
হ্যাঁ, মানে প্রত্যেকটা পর্দা এভাবে নেট করে নিতে পারবে।
ওকে
560 টাকা।
ভাই, এই যে দেখেন চায়না।
জি 950, 650 ভাই কালার আছে। এটা পড়বে হলো 750 টাকা।
ওকে,
জি 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা।
চমৎকার পদ্মা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই যে গরম পড়ছে এই গরমের ভিতরে যারা বাসা বাড়ির জন্য যারা পর্দা কিনতে চায় গরম থেকে বাঁচার জন্য, তাদের জন্য আজকে কি ধামাকা দিচ্ছেন ভাই পর্দার উপর?
একবারে কম রেটে দিব আজকে, হোলসেল প্রাইস।
মানে হোলসেল প্রাইসে আজকে দিয়ে দিচ্ছেন পর্দার, তাই তো ভাই?
জি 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 হোলসেল প্রাইস।
আপনাদের এখানে কি কি ধরনের পর্দার কালেকশন আছে ভাই?
আমরা একবারে এখন দেখাবো সবচেয়ে লো কোয়ালিটি থেকে শুরু করে আস্তে আস্তে দামিগুলো দেখাবো।
আস্তে আস্তে দামিগুলো দেখাবো, তাই তো ভাই?
জি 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 জি
আপনাদের এখানে কত টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু?
আমাদের 135 টাকা থেকে শুরু, 135 টাকা থেকে।
ওকে, 135 টাকায় মাত্র পর্দা, তাই তো ভাই?
জি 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 জি
অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা পর্দা পেয়ে যাবেন মাত্র 135 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, তাই তো ভাই? কবে 135 মাল দেখান তো ভাই।
জি জি এই যে দেখেন, এগুলো সবই 135 টাকা, ঠিক আছে? শুধু আইলেটের দামটা আলাদা আসবে।
ওকে
জি কালার আছে এক একটা 10টা 12টা 15টা করে কালার আছে, ঠিক আছে?
ওকে, আর এগুলো প্রাইস হবে মাত্র 135 টাকা।
135 টাকা,
এই যে দেখেন 135 টাকা পর্দা।
135 টাকা, শুধু আইলেটের দামটা আলাদা আসবে।
ওকে, আর এগুলো দিচ্ছেন মাত্র 135 টাকা।
135 টাকা।
ওকে,
এগুলো সবগুলোই কালার আছে, 6টা 7টা 8টা করে কালার আছে। আপনারা স্ক্রিনশট পাঠাইলে আমরা বাকি কালারগুলো দিতে পারবো।
কালার আছে, তাই তো ভাই? দিতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি
ওকে, এই যে দেখেন সমস্ত এই পাশে যত কালেকশন দেখছেন ভিউয়ার্স সবই কিন্তু থাকছে 135 টাকা।
সব 135 টাকা। জি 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 একদম হোলসেল প্রাইস।
ওকে, এই যে দেখেন একদম হোলসেল প্রাইস।
জি জি জি
ওকে, 135 টাকা, তাই তো ভাই?
135 টাকা পার পিস,
ওকে, এই যে দেখেন শুধু আইলেটের দাম দাঁড়া যাবে, তাই তো ভাই?
শুধু আপনার আইলেটের দামটা আলাদা আসবে। জি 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 135 টাকা।
ওকে, তো ভাই আপনার এই চমৎকার পর্দাগুলো নিতে হলে ভিউয়ার্সরা যারা সরাসরি আসবে তারা আপনার সবাই কি করে আসবে ভাই?
আমার সবে আসবে ইসলামপুর আসবে, ইসলামপুর নবাববাড়ি গেটের সামনে আপনার হলো ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড বা এ মাহবুব টাওয়ারের আন্ডারগ্রাউন্ড।
ওকে, এখানে এসে কল করলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
জি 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 ওমর ফারুক পর্দা বিতান।
ওকে, আর যারা ঘরে বসে যারা আপনার এই পণ্যটা পেতে চায় তারা কি করে নেবে ভাই?
ওনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে অর্ডার করবে, আমরা আপনার হোম ডেলিভারি করে দেবো। যদি হোম ডেলিভারি চাই হোম ডেলিভারি, বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
জি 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 জি
কত পিস পর্দা হলে আপনি কুরিয়ার কন্ডিশন দেবেন?
যে কয় পিস লাগে, এটা কোনো ধরা বান্ধা নাই, আপনার যে কয় পিস লাগে,
ওকে, ধরা বান্ধা না, মানে 1-2 পিস যেটাই চাক না কেন,
এক পিস লাগলেও আমরা এই দামেই দিব।
এক পিস চাইলেও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির বের মাধ্যমে নিতে পারবে, তাই তো ভাই?
জি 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 জি।
ওকে ভাই, এরপর কি পর্দার কালেকশন দেখবো আমরা?
আগে এগুলো একটু দেখাই।
আচ্ছা দেখেন, ওকে
135 টাকা, 135 টাকা।
মাত্র 135 টাকা। কয় কুচি হবে ভাই?
জি জি জি, চার কুচি এগুলো, হ্যাঁ এগুলো চার কুচি 135 টাকা।
105,
এগুলো কাপড়ই হয় চার কুচির, ঠিক আছে?
4 কুচি অবশ্যই।
আইলেটের দামটা আলাদা আসবে।
ওকে
আবার এই যে দেখেন আপনার হলো এক কালারের পিছনে টিস্যু করা, মানে সামনে টিস্যু কাপড় দিয়ে কাজ করা, এগুলো আসবে হলো আপনার 450 টাকা।
ওকে
জি জি জি, 450 টাকা, একের ভিতরে দুই।
450 টাকা, একের ভিতর থাকবে দুই। এই যে দেখেন,
জি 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 জি, আপনি চাইলে বেল ছেড়ে দিতে পারবেন, মানে সুন্দর করে করতে পারবেন।
ওকে ওকে, মানে সামনে থাকবে টিস্যু দেয়া,
জি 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 জি, কালার আছে, এগুলো সবগুলোই কালার আছে, 5টা 6টা করে কালার আছে। আপনি স্ক্রিনশট দিলে জি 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 জি, আমরা স্যাম্পল দেই, আসলে এত ডিসপ্লে করার জায়গা নাই আমাদের আসলে, ঠিক আছে?
কালার আছে। আমরা শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছি ভিউয়ার্স কি পরিমাণ কিন্তু পর্দার কালেকশন, তাই তো ভাই?
জি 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 জি
সব তো দেখানো পসিবল না, শুধু ভিউয়ার্সের স্যাম্পল কিছু ধারণা দিব আজকে ভিডিও, তাই তো ভাই?
জি জি জি, দেখাবো হোমটেক্সের।
ওকে ভাই, এরপর কি পর্দার কালেকশন দেখব? হোম টেক্সের পর্দা, তাই তো ভাই?
জি জি, হোমটেক্সের। জি, এই যে হোমটেক্সের আপনার হলো এটা পড়বে 260 টাকা।
ওকে দেখান তো ভাই। 260 টাকা।
জি, চার কুচি 260 টাকা, ঠিক আছে? আপনি লেস করলে আলাদা, আপনার পাইপিং আইলেট সবই আলাদা এগুলো, ঠিক আছে?
ওকে, আলাদা বিল আসবে। ওকে আলাদা।
জি জি জি, কালার আছে 260 টাকা।
এই যে দেখেন কালারগুলো দেখেন। ওকে
লেস পাইপিং এগুলো সবগুলো আলাদা আলাদা রেট আসবে।
আলাদা আলাদা। এই যে দেখেন 280 টাকা পার পিস, 4 কুচি।
জি, 280 টাকা পার পিস। জি জি জি, চার কুচি।
হ্যাঁ ভাই, আর 6 কুচি নিলে এগুলা
জি, 6 কুচি নিলে আপনার ওই যে ওই হিসাবে যা আসবে। জি, আপনার 5 কুচি, 6 কুচি, 7 কুচি ওই হিসাবে আপনার ভাগ দিয়ে যা আসবে তাই, ঠিক আছে?
ওকে যা আসবে তাই। ওকে এই যে দেখেন কালারগুলো দেখেন, 270 মাত্র।
270 টাকা চার কুচি। জি জি, চার কুচি 270 টাকা, 7 ফিট।
ওকে ওকে, এগুলো লং হবে কতটুকু ভাই?
জি জি, এগুলো লং 7 ফিট।
7 ফিট লং হবে, তাই তো ভাই? ওকে
আপনারা চাইলে আইলেট আরো দামি দিতে পারেন, কম দামি দিতে পারেন, এই জন্য আমরা আইলেটের রেটটা আলাদা রাখছি। ঠিক, আপনি পাইপিং করবেন, পাইপিং এর রেটটা আলাদা আসবে।
আলাদা রাখছি, তাই তো ভাই? ওকে এই যে দেখেন, এটার রেট কত ভাই?
270 টাকা। জি জি জি
270 টাকা। ওকে এই যে দেখেন একটি কালেকশন ভিউয়ার্স, কি চমৎকার।
জি, 280 টাকা পার পিস।
ওকে 280 টাকা পার পিস।
জি জি জি, 280 টাকা, ঠিক আছে?
ওকে এই যে 280।
আপনি লেস এটা চাইলে এর চেয়ে আরো দামি দেওয়া যায়, আপনি কম দামি দেওয়া যায়, এই জন্য এগুলো অপশনে রাখা হয়।
ওকে অবশ্যই, মানে যে যেরকম চাই সেভাবেই নিতে পারে, তাই তো ভাই?
জি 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 জি, 250 টাকা।
ওকে 250 টাকা মাত্র।
জি জি জি, 240 টাকা পার পিস, 240 টাকা, ঠিক আছে?
ওকে পার পিস মাত্র 240 টাকা।
জি জি জি, এটা পড়বে 250 টাকা পার পিস।
এই যে দেখেন কি চমৎকার। ওকে এটা মাত্র 250 টাকা পার পিস।
জি জি, 250 টাকা।
ওকে
এই একটা পর্দা আছে দেখেন, ফুলে ফুলে মিলানো এগুলো।
ওকে ফুলে ফুলে মিলানো, হ্যাঁ ভাই।
জি,
ওকে দেখান তো ভাই, এই যে দেখেন
এটা আসবে 320 টাকা।
320 টাকা মাত্র। হ্যাঁ ভাই।
জি, চার কুচি 320 টাকা।
ওকে এই যে দেখেন 260 টাকা পার পিস।
260 টাকা পার পিস। জি, 260 টাকা।
ওকে এই যে দেখেন অনেক কালার আছে, হ্যাঁ ভাই।
ভাই এগুলো অনেক কালার আছে, ঠিক আছে? জি জি, আপনি কালারে কমতি নেই, আপনি স্ক্রিনশট পাঠাইলে আমরা বাকি কালারগুলো পাঠাইতে পারবো।
ওকে কালার এখনো কমতে না, মানে
জি, আমাদের ডিসপ্লে জায়গা কম, এই জন্য আমরা হয়তো দেখাইতে পারতেছি না ওইভাবে।
পাঠাই দিতে পারে, তাই তো ভাই? মানে ওকে ভিউয়ার্সরা যে কালার যার যে কালার পছন্দ ভিউয়ার্স আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, ভাইরা কিন্তু সেই কালার দিতে পারবে।
250 টাকা,
ওকে 250।
250। জি, 270 টাকা, 270।
ওকে এই যে দেখেন 270 টাকা, 270 মাত্র।
জি,
ওকে, আর লেস লাগালে দামটা আলাদা আসবে।
হ্যাঁ, লেস আলাদা, আপনার মনে করেন যে আইলেটটা দামি লাগালে আলাদা আসবে, আবার পাইপিং এর দামটা আলাদা আসবে।
ওকে, পাইপিং দামটা আসবে
হ্যাঁ, এগুলো আমরা সচরাচর 4 কুচির দাম বলে দিতেছি। এরপর যা 6 কুচি লাগে, 6 কুচি, 5 কুচি, 8 কুচি, সেই হিসাবে হিসাব করে টাকা আসবে।
অবশ্যই। ওকে, সেই হিসাবে হিসাব করে নিতে পারবে।
জি জি জি, 250 টাকা।
ওকে, 250 টাকা।
জি, 260 টাকা পার পিস।
ওকে, 260 টাকা পার পিস।
জি, 260 টাকা।
এই যে দেখেন 260 টাকা মাত্র।
জি, 250।
এই যে দেখেন। ওকে, 200 ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু নিতে পারবেন ভাইদের সব থেকে একদম রিজনেবল প্রাইস।
জি, 250 টাকা।
ওকে, 250 টাকা। এই যে দেখেন
280 টাকা।
280 টাকা,
280, 280 টাকা।
280, 280 টাকা মাত্র, তাই তো ভাই?
জি, লেস পাইপিং এগুলো আলাদা, ঠিক আছে?
ওকে, অসংখ্য কিন্তু কালারগুলো দেখেন পদ্মা।
জি জি, ভিতরে আরো আছে ভাই, ভিতরে শেষ নাই, ঠিক আছে?
ওকে, পদ্মা কোনো শেষ নেই। হ্যাঁ ভাই,
250 টাকা অনলি।
অনলি 250 টাকা।
জি জি, অনলি 250 টাকা।
এই যে দেখেন 250 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি আমরা।
জি, 250,
ওকে, দেখেন 260 টাকা মাত্র, 320 টাকা মাত্র।
260 টাকা, 320 টাকা। জি, 320 টাকা।
ওকে
এগুলো সব কিন্তু 4 কুচির প্রাইস বলা হচ্ছে।
ওকে, 4 কেজি প্রাইস শুধু আমরা শুধু বলে দিচ্ছি।
জি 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 জি, এটা আসবে হলো আপনার 280 টাকা।
ওকে, এই যে দেখেন 280 টাকা মাত্র।
জি, এটা ফুলে ফুলে আসবে 320 টাকা।
ওকে ওকে, এটা প্রাইস থেকে 320 টাকা 4 কেজি।
জি জি, চার ফুলে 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 মিলানো এটা। হ্যাঁ, প্রত্যেকটা মাল ভাজে ভাজে ফুল মিলানো আছে।
ওকে ওকে, ভাজে ভাজে ফুল মিলানো।
জি জি জি, 250 টাকা।
এই যে দেখেন 250 টাকা।
জি, 260 টাকা।
ওকে ওকে, মাত্র 260 টাকা।
জি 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 ভাই, এগুলো আপনার 10, 15, 20 বছরে কিছু হলে ফেরত দিতে পারবেন।
এক্সচেঞ্জ, তাই তো ভাই?
এক্সচেঞ্জ, একদম এক্সচেঞ্জ।
ওকে, আর এগুলো তো খুকসি মুখসি, এগুলো যে উঠবে কোনো সিস্টেম আছে নাকি ভাই?
জি ভাই, যদি সামান্য ভোসকাও উঠে ফেরত দিতে পারবে, সমস্যা নেই।
ওকে, ভুসকা উঠলেও ফেরত।
জি জি জি, ভোসকা উঠলেও ফেরত, কারণ এগুলো হোম টেক্সের ভাইয়া।
ওকে, হোম টেক্স, তাই তো ভাই?
জি জি জি,
এই যে দেখেন
320 টাকা 4 কুচি।
320 টাকা। ওকে, ফুলে ফুলে মিলানো।
জি, ফুলে ফুলে মিলানো এগুলো, ঠিক আছে? 320 টাকা,
ওকে, এই যে দেখেন কালারগুলো দেখেন 260 টাকা মাত্র, আলাদা আসবে।
260 টাকা, ঠিক আছে? আপনার পাইপিং করলে পাইপিং এর দামটা আলাদা আসবে, আইলেটের দামটা আলাদা, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন
250 টাকা।
250 টাকা। হ্যাঁ ভাই।
জি, লেসের দাম আলাদা আসবে।
ওকে, লেসের দাম আসবে আলাদা, লেস পাইপিং এর দাম আসবে আলাদা।
জি, সবই ওগুলো আলাদা আসবে, ঠিক আছে? আপনার দেখা গেল অনেকে এখন 4 কুচিটাই সচরাচর দামটা হয়, এরপর অনেকে 5 কুচি লাগে, 6 কুচি লাগে, গ্যাপ অনুযায়ী সেই হিসাবে হিসাব করলে বের হয়ে যায়।
ওকে, অবশ্যই অবশ্যই
আপনার 4 কুচি মনে করেন 250 টাকা হলে আপনার 6 কুচি 375 টাকা, ঠিক আছে?
অবশ্যই, ওই হিসাবে হিসাব করলে বের হয়ে যাবে।
ওই হিসাবে হিসাব করলে বের হয়ে যায়। জি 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 জি, 260 টাকা।
এই যে দেখেন 260 টাকা মাত্র।
জি, 260 টাকা,
ওকে, 260 টাকা। এই যে দেখেন অনলি মাত্র 240 টাকা ভাই।
240 টাকা অনলি। জি জি জি, 240 টাকা। ভাই এদিকে আরো আছে অসংখ্য, মানে কতক্ষণ দেখাবো এটাই চিন্তা করতেছি।
ওকে, অসংখ্য আছে, তাই তো ভাই? অবশ্যই 250 টাকা।
250 টাকা। জি,
ওকে, এই যে 250 ভাই, শুধু স্যাম্পল শুধু ধারণা দেন ভিউয়ার্সদেরকে।
250 টাকা অনলি। জি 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 জি, 250,
ওকে, সব তো দেখানো পসিবল না, কি পরিমাণ কালেকশন।
270, 270 টাকা।
ওকে, 270 টাকা মাত্র।
জি, 260 টাকা,
ওকে, দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স।
270 টাকা।
ওকে, অনেক চমৎকার লেস লাগানো,
ভাই এগুলো আপনার যেটা আপনার কাস্টমারের চয়েস হলে ওনারা স্ক্রিনশট পাঠাবে, আমরা বাকি কালারগুলো ওনাকে সংগ্রহ করে দেবো। আমাদের আছে, দেওয়া যাবে, কারণ এটা কয়েক হাজার কালার আছে, এগুলো আসলে এইভাবে দেখায় শেষ করা যাবে না ভাই।
সংগ্রহ করে দিয়ে দেবে, তাই তো ভাই? ওকে, শেষ করা পসিবল না।
আবার রংধনু আছে, এই দেখেন 320 টাকা।
এই যে রংধনু। ওকে, 320 টাকা রংধনু দিচ্ছে, হ্যাঁ ভাই।
জি জি 320 টাকা। এগুলো কালার আছে, সবগুলো কালার দেওয়া যাবে, ঠিক আছে, যে যে কালার চায়, ঠিক আছে।
ওকে, যে যে কালার চাই দিতে পারবো। ওকে
এরপরে আছে হলো আমরা দেখাবো এখন ইন্ডিয়ান সিআরপি, হ্যাঁ ইন্ডিয়ান, জি জি জি।
ওকে, ইন্ডিয়ান, হ্যাঁ ভাই,
এগুলো পড়বে হলো আপনার হলো 560 টাকা।
560 টাকা।
জি জি 560 টাকা।
ওকে, দেখেন তো ভাই, এই যে দেখেন।
জি 560 টাকা। আবার এই যে আপনার আছে নেট দিয়ে কাজ করা, ঠিক আছে, জি এটা পড়বে হলো আপনার 730 টাকা।
ওকে, নেট দিয়ে কাজ করা,
আপনি সবগুলোতে নেট দিয়ে এভাবে কাজ করে নিতে পারবেন, 730 টাকা পড়বে।
730 টাকা মাত্র,
জি জি কমপ্লিট 730।
730 টাকা পাবো, তাই তো ভাই? আপনারা যে রেটে দিচ্ছেন এই রেটে তো কেউ দিতে পারবে না ভাই,
না না ইনশাল্লাহ কেউই দিতে পারবে না ভাই, আমাদের হোলসেল, জি হোলসেল প্রাইস ভাই, আমাদের ইসলামপুরটাই হচ্ছে হোলসেল প্রাইস, ঠিক আছে।
হোলসেল। ওকে, আপনি ছাড়া অন্য কোনো শোরুম কিনতে গেলে আরো বেশি লাগবে অবশ্যই।
এই জায়গাতে নিয়ে সারা বাংলাদেশের মানুষ বিজনেস করে।
ওকে, বিজনেস করে অবশ্যই।
জি জি মানে প্রত্যেকটা পর্দা এভাবে নেট করে নিতে পারবে, ঠিক আছে, আলাদা নেট দিয়ে নিতে পারবে যারা ডাবল পার্ট চায়, ঠিক আছে, খরচ কম, জিনিস সুন্দর।
ওকে, নিতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, জিনিস সুন্দর।
জি 730 টাকা পড়বে, যে কোনো কালারের যে কোনো কালারে নেট চাবে, নেট করে দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, নেট করে দেওয়া যাবে, তাই তো ভাই?
জি 560 টাকা।
ওকে,
জি জি কমপ্লিট 560 টাকা।
560 টাকা মাত্র। ওকে, কমপ্লিট পর্দা মাত্র 560 টাকা।
জি জি 560 টাকা, 560 টাকা।
ওকে, 560 টাকা।
জি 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 560।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
ভাই কালারের শেষ নাই, আমাদের ক্যাটালগ বই আছে।
বই আছে, হ্যাঁ ভাই।
জি জি আমরা তো মনে করেন কয়েকটা কালার খালি ঝুলাই রাখছি এমনিতেই।
ওকে, শুধু স্যাম্পল ভিউয়ারদেরকে ধারণা দেওয়ার জন্য।
জি জি স্যাম্পল ঝুলে। 560 টাকা।
ওকে, 560 টাকা।
জি জি 560 টাকা।
এই যে দেখেন 560 টাকা,
একটা আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার হলো ব্ল্যাক আউট, হ্যাঁ এটা পড়বে 950 টাকা। জি এগুলো কালার আছে 15টা।
950 টাকা। ওকে, 15টা কালার আছে, হ্যাঁ ভাই।
জি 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 950।
ওকে, এক কালারের মধ্যে দেখেন, এই যে দেখেন 950 টাকা মাত্র, তাই তো ভাই?
জি জি এক কালারের ভিতরে 950 টাকা। জি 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 জি। এখন চায়না দেখাবো, ঠিক আছে।
ওকে, চায়না দেখেন তো ভাই।
জি এগুলো পড়বে হলো আপনার হলো 650 টাকা, 650 টাকা চার কুচি, ঠিক আছে, 650।
ওকে, মাত্র 650 টাকা। ওকে, এই যে দেখেন চায়না।
ভাই কালার আছে, অনেকগুলো কালার আছে, কালার দেওয়া যাবে, হ্যাঁ এগুলো 7-8টা, জি যে যে কালার চায়।
ওকে, যে যে কালার চাই দেওয়া যাবে, তাই তো ভাই?
এটা পড়বে হলো 750 টাকা, আইলেটের দামটা আলাদা আসবে, হ্যাঁ জি 750।
ওকে, 7 আইলেটের দাম আলাদা আসবে, মাত্র 750।
জি ভাই ভিতরে আরো অনেক আছে, এটা করতে গেলে না আমাদের, জি জি আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা আসলে করতে পারতেছি না।
ওই ভাই, ভিতরে দেখি রাজকীয় ডিজাইনের পর্দা রে ভাই। ওকে, আমরা শুধুমাত্র ভিউয়ারদের স্যাম্পল ধারণা দিই, যারা নিতে চাই ভিডিওর স্ক্রিনের উপর যে নাম্বার থেকে।
জি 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 স্যাম্পলগুলো দেখাচ্ছে। জি এটা পড়বে হলো আপনার 780 টাকা চার কুচি।
ওকে, 780 টাকা।
জি 1050 টাকা।
ওকে, 1050 টাকা।
জি আইলেটের দামটা আলাদা আসবে, যেটাই নেন আপনার আইলেটের দামটা আলাদা আসবে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন 1050, 850 টাকা মাত্র, হ্যাঁ ভাই,
1050, 850 টাকা। জি 1050 টাকা।
1050।
ভাই এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, এটা ব্ল্যাক আউট, ঠিক আছে।
ওকে, এই যে মানে দুনো পাশে ইউজ করতে পারবে, ঠান্ডা ধরে রাখার জন্য।
এগুলো হলো এসি ঘরের জন্য, ঠান্ডা ধরে রাখার জন্য, ঠিক আছে। এটা পড়বে 1650 টাকা চার কুচি।
1650 টাকা, হ্যাঁ ভাই।
জি
ওকে, এই যে দেখেন।
850 টাকা চার কুচি।
ওকে, 850 টাকা, হ্যাঁ ভাই।
জি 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 1450 টাকা চার কুচি।
ওকে,
জি 1450 চার কুচি, ঠিক আছে।
1450 টাকা ভাই। ওকে, 1450।
হ্যাঁ ভাই, ভিতরে আরো আছে, এই যে দেখেন ভাই, আমাদের পর্দা শেষ নাই।
ওরে ভাই, ভিতরে দেখি একদম রাজকীয় পর্দা। ওকে,
এগুলো পড়বে হলো আপনার হলো 850 টাকা।
850 টাকা।
জি জি, 850 টাকা চার কুচি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন রাজকীয় পর্দার কালেকশন,
সব কালার দেওয়া যাবে, যে কালার চান এগুলো কালার দেওয়া যাবে, ঠিক আছে।
কালার দেওয়া যাবে তাই তো ভাই?
জি জি, এটা পড়বে হলো আপনার 950 টাকা চার কুচি।
ওকে,
জি জি, 950 টাকা।
950 টাকা মাত্র,
এটা পড়বে হলো আপনার 1450।
1450। হ্যাঁ ভাই, দেখেন একদম কিন্তু অমায়িক সুন্দর কালেকশন।
জি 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 ভাই, এগুলো তো ব্ল্যাক আউট ভাই, এগুলোতে মানে কোনো আলো ঢোকার চান্স নাই, ঠিক আছে।
ওকে, ওকে, আলো ঢুকবে কোনো সিস্টেমই নাই।
1450 টাকা। জি, 1450।
ওকে, 1450,
জি, এটা পড়বে হলো 1680।
1680,
জি, এগুলো কিন্তু সব ব্ল্যাক আউট ভাই, 1680।
1680।
জি, 1050 টাকা।
এই দেখেন 1050 টাকা কি চমৎকার পর্দা।
জি জি জি, 1050 টাকা চার কুচি এগুলো সবগুলো। হ্যাঁ, আপনার আইলেট পাইপিং কিন্তু সব আলাদা, ঠিক আছে।
ওকে, একদম কিন্তু রাজকীয় পর্দার কালেকশন গুলো দেখাচ্ছি দেখে।
জি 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 ভাই, এই যে এটা পড়বে হলো 1650 টাকা।
ওকে, 1650 টাকা মাত্র।
জি, চার কুচি 1650, 850 টাকা অনলি।
ওকে, এই যে দেখেন অনলি মাত্র 850 টাকা,
জি জি, 850 টাকা ভাই, রাজকীয় পর্দা এগুলো, ঠিক আছে, 850 টাকা। জি জি ভাই, ভাই ভিতরে আরো আছে, মানে আসলে দেখা শেষ করা যাবে না।
850 টাকা দিচ্ছি কিন্তু ভিউয়ার্স রাজকীয় পর্দার কালেকশন শেষ করা পসিবল না, এত পরিমাণ কালেকশন
জি জি জি, ঠিক আছে, আপনারা যে যা লাগবে ওনারা স্ক্রিনশট দিলে আমরা বাকিগুলো দেখাবো বা ভিডিও ফোনে দেখায় দেবো সবগুলো, ঠিক আছে।
দেখিয়ে দেবো তাই তো ভাই? ওকে, আরে ভাই এটা তো আরো চমৎকার পর্দা রে ভাই।
এই যে দেখেন রাজকীয় পর্দা ভাই,
এই যে দেখেন 1450।
1450 টাকা। জি জি, অনলি।
নিচে তো ভাই, নিচে তো অনেক সুন্দর কাজ করা, ফুলের কাজ করা।
হ্যাঁ, নিচে কাজ করা ভাই। জি, যারা ওই যে মাঝখানে নেট উপর নিচে আপনার এক কালার চান তাদের জন্য ডিজাইন করা, ঠিক আছে।
এই যে দেখেন তাদের জন্য, এই যে দেখেন 1450।
1450 টাকা।
ভাই এই যে এইটার ভিতরে কালার আছে না ভাই?
জি জি, হ্যাঁ কালার আছে, কালার দেওয়া যাবে ভাইয়া, সবগুলোই কালার আছে।
ওকে, সবগুলাই কালার আছে। হ্যাঁ ভাই, ওকে,
জি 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 জি, 1050 টাকা অনলি চার কুচি।
অনলি মাত্র 1050 টাকা।
জি,
এই যে দেখেন 1150 টাকা।
আপনার পড়বে হলো 1150 টাকা। জি, ব্ল্যাক আউট, এগুলো 100% ব্ল্যাক আউট।
এই যে দেখেন
ভাই যদি কেউ প্রমাণ করতে ব্ল্যাক আউট না, তাহলে আমি এটার জন্য জরিমানা দিব, এই ভিডিওতে বললাম।
জরিমানা দেবো।
জি, 1150 চার কুচি, 1150।
ওকে, এই যে দেখেন 1150, 1050 টাকা।
জি, 1050 টাকা।
হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে দেখেন কাজ করা, লেস দিয়ে ডিজাইন করা, এটা পড়বে 1250 টাকা চার কুচি, বা মাত্র 1250 টাকা চার কুচি।
এই যে দেখেন, ওকে, মাত্র 1250 টাকা।
আপনি চাইলে সব পদ্ধতি এরকম ডিজাইন করে নিতে পারেন।
চাইলে সব পর্দায় এরকম ডিজাইন করে নিতে পারেন।
জি জি, আমরা দুই একটা ডিজাইন করে রাখছি দেখানোর জন্য।
ওকে, ডিজাইন করে ভিউয়ার্স দেখে ধারণা দিচ্ছি।
জি জি জি, 1050 টাকা।
দেখেন এই যে দেখেন, ওকে, 1050 টাকা।
জি, চার কুচি 1050।
এই যে দেখেন, ওকে ওকে, ভিতরে আরো চমৎকার চমৎকার পর্দার কালেকশন,
ভাই ভিতরে আরো আছে দেখেন, শেষ নাই, ঠিক আছে। এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, এটা পড়বে 1650 টাকা চার কুচি। জি জি, এক কালার 1250 টাকা চার কুচি।
1650 টাকা। এই যে দেখেন এক কালারের মধ্যে। ওকে,
ভাই সবগুলোই কালার আছে, কালার দেওয়া যাবে। হ্যাঁ জি, 1250 টাকা,
যে যত কালার চাই। এই যে দেখেন 1250,
1550 টাকা চার কুচি ভাই। এগুলো হলো ভাই রাজকীয় পর্দা, ঠিক আছে, নিচে কাজ করে।
1550, একদম কিন্তু রাজকীয় পর্দা।
জি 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 জি, না না ভাই, এগুলো 100% চায় না।
ওকে, এইগুলো তো ঘুষাই দেবে, কোনো সিস্টেমই নেই।
যদি কেউ প্রমাণ করতে পারে যে চায় না, না যা জরিমানা করবে তাই, এই ভিডিওতে বলে দিলাম, ঠিক আছে।
তাই এই ভিডিওতে বলে দিচ্ছেন।
জি, 1150, 1650 টাকা,
ওকে, 1150, ওকে, 1650,
1250,
ওকে, 1250। দেখেন এই যে দেখেন 1650 টাকা।
1650। জি ভাই, এগুলা শীতকাল আসলে কম্বল হিসেবে ব্যবহার করতে পারবে।
ওকে দেখেন কম্বল হিসাবে ব্যবহারও করতে পারবে।
জি জি, 1450, 1450,
ওকে 1450,
1350 টাকা।
1350 টাকা।
জি ভাই,
ওকে অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স পর্দার কালেকশন দেখেন, শেষ নেই, এত পরিমাণ পর্দার কালেকশন, অনলি মাত্র 1050 টাকা।
ভাই পর্দার শেষ নাই, কথা বলছেন। 1050 টাকা অনলি। জি, রাজকীয় পর্দা 1050,
ওকে
1450 টাকা। জি, 1650, 1450, 1450।
1450 টাকা। ওকে 1650। ওকে 1450 মাত্র। এই যে দেখেন,
ভাই এগুলো দেখলে খালি চোখ জোড়া যাবে, ঠিক আছে?
দেখলে চোখ জোড়ায় যাবে অবশ্যই।
জি জি, 1050,
ওকে এই যে দেখেন
1450,
কালেকশন শুধু দেখেন,
1050 টাকা অনলি।
অনলি মাত্র 1050 টাকা।
জি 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 জি, এটা পড়বে 1650 টাকা।
এই যে 1650 টাকা মাত্র।
জি ভাই, ভাই পর্দা শেষ নাই, কথা বলছেন।
ওকে ওকে এই যে দেখেন 1850 টাকা মাত্র।
1850 টাকা। জি জি জি, 1650 টাকা, 1650, চার গুচি, ঠিক আছে?
এই যে দেখেন 1650 টাকা। ওকে
আপনি এগুলো আপনি চাইলে দামি আইলেট, দামি মানে সবই চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
সবই চেঞ্জ করে নিতে পারবে, তাই তো ভাই?
এগুলো এই জন্য পাইপিং অনেকে কালো দেয়, অনেকে অনেক কালার দেয়, এই জন্য এগুলো রেটগুলো আলাদা, ঠিক আছে?
ওকে আলাদা, তাই তো ভাই?
শুধু আমি পর্দার দামগুলো বলে দিলাম।
শুধু পর্দার দামগুলো বলে দিলাম, তাই তো ভাই?
জি জি, পর্দার দাম বলে দিলাম, শুধু আইলেট আর পাইপিং এর দামটা আলাদা, ঠিক আছে? লেস করলে লেস, ডিজাইন করলে এগুলো আলাদা আসবে, ঠিক আছে?
আলাদা আছে, তাই তো ভাই? ওকে তো ভাই সবাই কিন্তু হিউজ পরিমাণ ভিউয়ার্স পর্দার কালেকশন ছিল, সব তো একটা ভিডিওতে দেখানো পসিবল না, শুধুমাত্র ভিউয়ার্সের স্যাম্পল কিছু ধারণা দিলাম। যারা এই চমৎকার পর্দাগুলো নিতে চায় তারাই কিন্তু ভিডিও স্ক্রিনের যে নাম্বার থেকে ওই নাম্বারে যোগাযোগ করে এক পিস চাইলেও কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
ভাই নেট আছে, নেট আছে এদিকে, আর নেটের শেষ নাই, ঠিক আছে?
ওকে এই পাশে যে নেটের কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স দেখেন।
অনেক কোয়ালিটির নেট আছে। এগুলো চার কুচি 1050 টাকা, 1050 টাকা চার কুচি, 1150 টাকা পড়বে চার কুচি, ঠিক আছে?
ওকে ওকে 1050 টাকা। ওকে এই যে দেখেন বেলভেটের মধ্যে।
এগুলো বেলভেটের ভিতরে, ঠিক আছে? যারা ওই যে আপনার আলো ট্রান্সফার করতে চান তাদের জন্য এগুলো 1150 টাকা চার কুচি, 1150।
ওকে এই যে দেখেন। ওকে এই যে দেখেন 1150,
জি জি ভাই, নেটে কালেকশনের শেষ নাই ভাই, এই পিছনে নেট ভরা, ঠিক আছে?
শেষ নাই, তাই তো ভাই? ওকে নেট ভরপুর, সব তো দেখানো পসিবল না, শুধুমাত্র ভিডিওতে স্যাম্পল দেখালাম, তাই তো ভাই?
আসলে জি জি এটাই।
ভাই যারা আসতে পারবেন তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে?
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আমাকে কনফার্ম করলে সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা ওই জায়গায় মাল হাতে পাওয়ার পর টাকা দেবে।
ওকে ভাই, তাহলে লাস্টে লোকেশনটা বলে দিন যারা সরাসরি আসবে।
লাস্টের লোকেশন আমাদের হচ্ছে ইসলামপুর নবাববাড়ি গেটের সামনে আইসা এই মাহবুব টাওয়ারের আন্ডারগ্রাউন্ড বা ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ওমর ফারুক পর্দা বিতান।
এখানে আসলে কল করলে আপনাদের রিসিভ করে যাবে, তাই তো ভাই?
জি জি, কল করলে রিসিভ পাবো, রিসিভ করবো। আর হলো ভাই অনেক সময় ফোনে ঢোকে না, এই জায়গায় আন্ডারগ্রাউন্ড তো ফোনে নেট পাওয়া যায় না, সবসময় আসার আগে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আসলে বেটার হয়।
অবশ্যই অবশ্যই বেটার হয়, তাই তো ভাই?
জি আচ্ছা।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।